আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, বাংলাদেশ জুডিসিয়ালসার্ভিসকমিশন অফিস সহায়ক পদের প্রশ্নের সমাধান আপনাদের সবাইকে New Time XBD চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। পরীক্ষাটি অনুষ্ঠিত হয় 6 ডিসেম্বর 2025, সময় ছিল 90 মিনিট এবং পূর্ণমান ছিল 90। প্রথমে দেওয়া ছিল বাংলা অংশ, ভাব সম্প্রসারণ করুন। সত্যের জুতার ফিতা বাঁধতে বাঁধতে মিথ্যার অর্ধেক পৃথিবী ঘুরে আসে। এটা আমি এখানে দিয়ে রাখছি, স্ক্রিনশট নিলে নিতে পারেন আপনারা। এরপরে দেওয়া আছে নিম্নোক্ত প্রশ্নগুলোর উত্তর লিখুন, যে কোনো 10টি। ক নম্বর হচ্ছে বাংলা ভাষার শব্দ সম্ভার কয়টি গুচ্ছে বিভক্ত কি কি? বাংলা ভাষার শব্দ সম্ভার হচ্ছে 5টি গুচ্ছে বিভক্ত। এটা হচ্ছে তৎসম, অর্ধতৎসম, তদ্ভব, দেশি এবং হচ্ছে বিদেশি। খ নম্বর হচ্ছে স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনির মধ্যে পার্থক্য কোথায়? যে ধ্বনি উচ্চারণের সময় মুখ বিবরে বাতাসে বাধাহীনভাবে বেরিয়ে আসে এবং অন্য কোনো ধ্বনির সাহায্য লাগে না তাকে স্বরধ্বনি বলে। অপরদিকে যে ধ্বনি উচ্চারণের সময় মুখ বিবরে বাতাস বাধা পায় এবং স্বরধ্বনির সাহায্যে যার উচ্চারণ করা যায় না তাকে বলা হয় ব্যঞ্জন ধ্বনি। দুটি নিত্য স্ত্রীবাচক শব্দ লিখুন। দুটি নিত্য স্ত্রীবাচক শব্দ হচ্ছে সতীন, বিধবা। সরল বাক্যে রূপান্তর করুন। যে ভিক্ষা করতে এসেছে তাকে ভিক্ষা দাও। এটি সরল বাক্য হচ্ছে ভিক্ষুককে ভিক্ষা দাও। এরপর উ নম্বরে দেওয়া আছে, দুঃখিত এখানে হচ্ছে উ নম্বর হবে। উ নম্বর হচ্ছে বাক্য সংক্ষেপণ করুন, পা থেকে মাথা পর্যন্ত, এটা হচ্ছে আপাদমস্তক। 6 নম্বর হচ্ছে এক শব্দে পরিণত করে ওই শব্দ দ্বারা বাক্য রচনা করুন, সকলের জন্য প্রযোজ্য। সকলের জন্য প্রযোজ্য তাকে বলা হয় সর্বজনীন। বাক্য হচ্ছে দেশের উন্নয়নের জন্য দরকার সার্বজনীন শিক্ষা, দেশের উন্নয়নের জন্য দরকার সার্বজনীন শিক্ষা। 6 নম্বর হচ্ছে অর্থ লিখে বাগধারা যুগে বাক্য রচনা করুন। গুড়া রোগ, গুড়া রোগ মানে হচ্ছে সাধ্যের অতিরিক্ত স্বাদ, অর্থাৎ বাক্যটা হচ্ছে এরকম, সরকারের নতুন প্রজেক্টটি গুড়া রোগ। বর্গীয় জন্ম হচ্ছে নদী এর সমার্থক শব্দ ব্যবহার করে একটি বাক্য রচনা করুন। নদী মানে হচ্ছে তটিনী বা নৌকায় তটিনী পার হলাম, সমার্থক শব্দ হচ্ছে তটিনী অথবা প্রবাহিনী। ঝ নম্বর হচ্ছে ভাববাচ্যে পরিবর্তন করুন, সে যেন আসে, তার মানে এর উত্তর হতে তার যেন আসা হয়। উক্তি পরিবর্তন করুন, রশিদ বলল আমার ভাই আজই ঢাকায় যাচ্ছেন। তাহলে এটা হচ্ছে উক্তি পরিবর্তন করুন, রশিদ বলল যে তার ভাই সেদিন ঢাকায় যাচ্ছেন। ট নম্বর হচ্ছে বিপরীতাত্মক শব্দ লিখুন, ঋজু এবং হচ্ছে পুরস্কার। ঋজু মানে হচ্ছে বক্র এবং হচ্ছে পুরস্কার মানে হচ্ছে তিরস্কারের বিপরীত শব্দ বোঝায়। বানান শুদ্ধ করে লিখুন, জনাজীর্ণ আর একটা হচ্ছে ডাক পিয়ন। তাহলে জনাজীর্ণ বানান হচ্ছে বর্গীয় জ বৈষ্ণব রয়কারা বর্গ জয় দিঘাজি মধ্য নয় রেফ জৈন জরাজীর্ণ এবং হচ্ছে ডাক পিয়ন টয়কার ডাক খ পরিষ্কার পিয়ন অ দন্ত ন ডাক পিয়ন।
এরপর হচ্ছে ইংরেজি অংশ, বাংলায় অনুবাদ করুন। No work is superior or inferior in itself, অর্থাৎ কোনো কাজেরই কাজের দিক থেকে শ্রেষ্ঠ বা নিকৃষ্ট নয়। Work is work, কাজ মাত্রই হচ্ছে কাজ।
Work is work. কাজ মাত্রই হচ্ছে কাজ।
It is absolutely wrong to consider any work as high or low, অর্থাৎ কোনো কাজকে উঁচু বা নিচু বিবেচনা করা সম্পূর্ণ ভুল। The work itself is a dignity, কাজ মাত্রই সম্মানের। Every work has some dignity attached to it, প্রতিটি কাজের সাথেই কিছু মর্যাদা সম্মান জড়িত থাকে। It is improper for anybody to think that a certain work is undignified or below his status, অর্থাৎ এটা কারো পক্ষে উচিত নয় যে কোনো কাজকে অসম্মানজনক বা তার মর্যাদার নিচে মনে করা। Dignity of labourer means that all and every kind of work is dignified, অর্থাৎ শ্রমের মর্যাদার মানে হলো সব ধরনের কাজেরই সম্মানের। এরপরে দেওয়া আছে write a paragraph on your family, অর্থাৎ তোমার পরিবার সম্পর্কে একটি ছোট্ট করে প্যারাগ্রাফ লিখতে বলছে। এটা আমি এখানে স্ক্রিন দিয়ে রাখছি, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এরপরে 5 নম্বর আছে filling the blanks with preposition. The sky is, তাহলে the sky is over our head. B নাম্বারে দিয়েছে I waited for him, I waited for him. C নাম্বারে আছে Jack and Jill went up the hill, Jack and Jill went up the hill. He is stepping into the room, he is stepping into the room হবে। ই নাম্বার হচ্ছে he is sitting on the chair, he is sitting on the chair. F number আছে we arrived at the station in time. G নাম্বারে দেওয়া আছে he has capacity for hard work, he has capacity for hard work. S number আছে we study English with him, we study English with him হবে। I number আছে where do you come, তাহলে where do you come from হবে। এরপর 6 নম্বর আছে ট্রান্সলেট ইনটু ইংলিশ, শিক্ষকের আদেশ পালন করা ছাত্রের কর্তব্য, তার মানে হচ্ছে it is the duty of students to obey the teacher's instruction. খ নম্বর হচ্ছে গত সন্ধ্যায় সে কি করেছিল, তারপর হচ্ছে what was the he doing last evening. গ নম্বর হচ্ছে বাবা চাকরি থেকে অবসর নিয়েছেন, তাহলে হচ্ছে এরকম বাবা father has retired from his service. গ নম্বর হচ্ছে এখন সকাল 10:30 বাজে, তার মানে হচ্ছে it is 10:30 now. বলা সহজ করা কঠিন, তার মানে it is easy to say but difficult to do.
6 নম্বর হচ্ছে আমাকে একটি গল্পের বই দাও, Give me a story book. অল্প বিদ্যা ভয়ঙ্করী, A little learning is a dangerous thing. পৃথিবী সূর্যের চারদিকে ঘুরে, তার মানে হচ্ছে the earth moves round the sun. সে এইমাত্র এখানে পৌঁছেছে, তার মানে হচ্ছে he has just arrived here. ইয় নম্বরে দিচ্ছে তার সঙ্গে আমি কাল দেখা করব, তার মানে হচ্ছে I will meet him tomorrow. এরপর হচ্ছে গণিতের অংশ, নিচের প্রশ্নগুলোর উত্তর দিন, অর্থাৎ যে কোনো 5টি, এখানে 6টি দেওয়া আছে, 5টি উত্তর দিতে বলছে। যদি চিনির মূল্য 25% বৃদ্ধি পায় তবে চিনির ব্যবহার কত কমালে চিনির বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না? তার মানে সমাধানটা হচ্ছে এরকম, চিনির মূল্য 25% বৃদ্ধি পাওয়া বর্তমান মূল্য 125 টাকা, অর্থাৎ হচ্ছে 25% বৃদ্ধিতে 100 যোগ হচ্ছে 25 মানে হচ্ছে 125 টাকা। বর্তমান মূল্য 125 টাকা হলে পূর্ব মূল্য হচ্ছে 100 টাকা, বর্তমান মূল্য 1 টাকা হলে তাহলে পূর্ব মূল্য কমে যাবে 100 বাই হচ্ছে 125, এবং বর্তমান মূল্য যদি 100 টাকা হয় তাহলে পূর্ব মূল্য কমে যাবে, তাহলে 100 গুণ হচ্ছে 100, যদি আমরা 125 দ্বারা ভাগ করি তাহলে সেক্ষেত্রে হয় 80 টাকা হয়। তাহলে চিনির ব্যবহার কমাতে হবে শতকরা 100 থেকে 80 মাইনাস করলে হচ্ছে 20%, তো 20% আমাদের কমাইতে হবে। এরপর দেওয়া আছে খ নম্বরে কোনো শহরের জনসংখ্যা প্রতি বছর শতকরা 8 জন বৃদ্ধি পায়, অর্থাৎ দুঃখিত এখানে 4 জন বৃদ্ধি পায়, এবং ওই শহরের জনসংখ্যা ছিল হচ্ছে 20 লাখ জন, এবং হচ্ছে 3 বছর পর ওই জনসংখ্যা কত হবে? তো সমাধানটা হচ্ছে শহরটির জনসংখ্যা হচ্ছে 20 লাখ, পি ইকুয়াল টু জনসংখ্যা বৃদ্ধির হার আর ইকুয়াল টু হচ্ছে, যেহেতু এখানে 4 জন আছে শতকরা, তাহলে 4 বাই হচ্ছে 100, এবং সময় এন ইকুয়াল টু হচ্ছে 3 বছর। তাহলে এখানে জনসংখ্যা বৃদ্ধির ক্ষেত্রে চক্রবৃদ্ধি মূলধনের সূত্র প্রযোজ্য হবে। তাহলে চক্রবৃদ্ধি মূলধনের সূত্রটা হচ্ছে C equal to P into 1 plus R whole to the power N. তাহলে পি এর মান যেহেতু এখানে 20 লাখ এবং হচ্ছে 1 এবং হচ্ছে আর এর মান যেহেতু 4 বাই 100 এখানে যা আছে তাই, এবং হচ্ছে 3 উপরে যা আছে এন ইকুয়াল টু 3। তাহলে 20 লক্ষ যা আছে তাই দিব, এখানে হচ্ছে 100 1 যোগ 100 এর লসাগু হচ্ছে এখানে 100ই হবে। তাহলে 100 যদি এখানে হয় এবং 100 দিয়ে একের ভাগ করলে হচ্ছে 100, 100 দিয়ে আবার একের গুণ করলে হচ্ছে 100, আর উপরে দেওয়া হচ্ছে 100 100 দ্বারা ভাগ করলে হচ্ছে 1, 1 দিয়ে 4 গুণ করলে হচ্ছে 4, তার মানে হচ্ছে এখানে হচ্ছে 104। যেহেতু এখানে 3 বার দেওয়া আছে তার মানে এই যে এখানে 3 বার গুণ করব। আচ্ছা, তার মানে এই শূন্য 6টা শূন্য যদি আমরা এখানে কাটে দিই, 2টা 3টা 4টা 5টা 6টা, এবং এই সবগুলো যদি উপরেগুলো গুণ করি তাহলে সেক্ষেত্রে হচ্ছে 22,49,728 জন হচ্ছে ওই শহরের জনসংখ্যা। গ নম্বরে হচ্ছে 100 টাকা 25টা আমলকি ক্রয় করে 100 টাকা 20টি করে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? তাহলে সমাধানটা হচ্ছে 25টা আমলকি ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা, তাহলে একটি আমলকি ক্রয় মূল্য হচ্ছে 100 বাই হচ্ছে 25, তার মানে হচ্ছে 4 টাকা। 25 যদি 100 ভাগ করি তাহলে 4 টাকা হয়। আবার হচ্ছে 20টা আমলকি বিক্রয় মূল্য যদি 100 টাকা হয় তাহলে একটি আমলকি বিক্রয় মূল্য তার কম হবে, তাহলে 100 যদি আমরা 20 দ্বারা ভাগ করি তাহলে হচ্ছে 5 টাকা। তাহলে সেক্ষেত্রে হচ্ছে লাভ হচ্ছে 5 থেকে 4 টাকা মাইনাস করলে হচ্ছে 1 টাকা হচ্ছে তার লাভ। তাহলে 4 টাকায় লাভ হয় 1 টাকায়, 1 টাকায় লাভ হবে 4 ভাগের 1 এবং হচ্ছে 100 টাকায় লাভ হবে 4 দিয়ে 100 ভাগ করলে হচ্ছে 25 টাকা। তাহলে উত্তর হচ্ছে 25%। এরপর ঘ নম্বর হচ্ছে 10 টাকায় 10টি এবং হচ্ছে 8টি দরে কিছু লিচু ক্রয় করে 10 টাকায় 9টি দরে বিক্রি করলে শতকরা লাভ বা কত ক্ষতি হবে? তো 10টি লিচুর ক্রয় মূল্য যদি 10 টাকা হয় তাহলে একটি লিচুর ক্রয় মূল্য হবে সেক্ষেত্রে 1 টাকা। 8টি লিচুর ক্রয় মূল্য যদি 10 টাকা হয় তাহলে সেক্ষেত্রে হচ্ছে একটি লিচুর ক্রয় মূল্য হচ্ছে 10 বাই হচ্ছে 8, তার মানে হচ্ছে 5 বাই হচ্ছে 4 টাকা হবে। তাহলে 1 যোগ 1, এইখানে যেহেতু একটা এখানে একটা, তাহলে 1 যোগ 1 দুইটি লিচুর ক্রয় মূল্য হচ্ছে সেখানে 1 যোগ 4 ভাগের 5, তাহলে হচ্ছে যোগ করলে হচ্ছে 4 ভাগের 9 টাকা হয়। তো দুইটি লিচুর ক্রয় মূল্য যদি 4 ভাগের 9 টাকা হয় তাহলে একটি লিচুর ক্রয় মূল্য সেক্ষেত্রে একটু কমবে, তাহলে 9 উপরে থাকবে 4 গুণ হচ্ছে 2 হবে এবং 9টি লিচু যেহেতু এখানে বলা দেওয়া আছে তাহলে 9টি লিচুর ক্রয় মূল্য হচ্ছে 9 গুণ হচ্ছে 9 ভাগ হচ্ছে 4 গুণ হচ্ছে 2, তার মানে হচ্ছে 10.125 টাকা হচ্ছে আমাদের 9টা লিচুর ক্রয় মূল্য। তাহলে ক্ষতি হচ্ছে 10 মাইনাস 10.125 মাইনাস হচ্ছে 10 টাকা, তার মানে 0.125 টাকা হচ্ছে আমাদের এখানে ক্ষতি হচ্ছে বিক্রয় করতে গেলে। তাহলে 10.125 টাকা ক্ষতি হয়, এত টাকা 1 টাকা ক্ষতি হবে তাহলে কম, এবং হচ্ছে 100 টাকার ক্ষতি হবে সেই ক্ষেত্রে হচ্ছে 0.125 গুণ হচ্ছে 100 ভাগ হচ্ছে 10.125, তাহলে ভাগ করলে হচ্ছে 1.23 টাকা আমাদের পার্সেন্ট ক্ষতি হবে। মনে হচ্ছে রহিম ও করিমের প্রত্যেকের আয় সমান। রহিম আর তার মায়ের আয়ের 5 ভাগের এক অংশ সঞ্চয় করে, পক্ষান্তরে রহিম অপেক্ষা করিমের বৎসরের 4,000 টাকা অধিক ব্যয় করে। 4 বছর পর দেখা গেল করিমের 11,000 টাকা ঋণগ্রস্ত হয়েছে, তাদের বাৎসরিক আয় কত টাকা? মনে করি রহিমের আয় হচ্ছে 5 কোটি টাকা এবং রহিমের সঞ্চয় হচ্ছে 5 কয়ের হচ্ছে 5 ভাগের 1, তার মানে হচ্ছে এখানে 5 দিয়ে যদি আমরা 5-এর কাটি তাহলে সেক্ষেত্রে হচ্ছে 5 কয়েকে ক টাকা হবে। তাহলে ব্যয় হচ্ছে এখানে 5 ক মাইনাস হচ্ছে ক, তার মানে হচ্ছে 4 ক টাকা তার ব্যয় হচ্ছে। তাহলে করিমের ব্যয় হচ্ছে 4 ক যোগ হচ্ছে 4,000 টাকা। তো করিমের ঋণ হচ্ছে 4 ক যোগ হচ্ছে 4,000 মাইনাস হচ্ছে এখানে 5 ক টাকা, মাইনাস করলে যা হবে তাহলে হচ্ছে এখানে 4,000 মাইনাস হচ্ছে এখানে ক টাকা, অর্থাৎ 5 ক থেকে যদি 4টা বাদ দিয়ে দিই তাহলে শুধুমাত্র ক থাকে। তো শর্ত মতো হচ্ছে এরকম 4 ইন্টু 4 ক 4,000 মাইনাস হচ্ছে ক সমান সমান হচ্ছে 11,000।
তাহলে 4 দিয়ে যদি এটাকে গুণ করি তাহলে হচ্ছে 16,000 এবং 4 দিয়ে যদি এটা গুণ করি তাহলে 4 ক ইকুয়াল টু হচ্ছে 11,000। তাহলে 4 ক ইকুয়াল টু হচ্ছে আমরা এখানে 16,000 থেকে যদি আমরা 11,000 মাইনাস করি তাহলে দেখা যাচ্ছে 5,000, যেহেতু মাইনাস উভয় পক্ষে মাইনাস উঠে যাবে, তাহলে 4 ক ইকুয়াল টু 5,000। তাহলে কয় দিক দিয়ে যদি 5,000 ভাগ করি তাহলে সেক্ষেত্রে 4 দ্বারা ভাগ করি তাহলে সেক্ষেত্রে হচ্ছে 1250 টাকা। তাহলে কয়ের মান হচ্ছে এখানে 1250 টাকা। তাহলে রহিমের বার্ষিক আয় হচ্ছে 5 ইন্টু হচ্ছে 1250 টাকা, 6250 টাকা এবং করিমের বার্ষিক আয় হচ্ছে 6250 টাকা। তাহলে রহিমের আয় হচ্ছে 6250 টাকা এবং করিমের বাৎসরিক আয় হচ্ছে 6250 টাকা। একটি বৃত্তের ব্যাস এবং পরিধির পার্থক্য হচ্ছে 90 সেন্টিমিটার হলে বৃত্তের ব্যাসার্ধ নির্ণয় করুন। মনে করি বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে আর, আমরা জানি বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে আর, বৃত্তের ব্যাস হচ্ছে 2r এবং বৃত্তের পরিধি হচ্ছে 2 পাই আর। তাই শর্ত মতো হচ্ছে 2 pi r minus 2r equal to হচ্ছে 90। তাহলে আমরা 2r যদি এখানে কমন নিই তাহলে পাই মাইনাস 1 ইকুয়াল টু হচ্ছে 90। তার ইকুয়াল টু হচ্ছে আমরা 2 দ্বারা ভাগ করলে হচ্ছে এখানে আর এর মান হচ্ছে, যেহেতু 2 দিয়ে যদি আমরা 90 কাটি তাহলে সেক্ষেত্রে হচ্ছে 45 এবং হচ্ছে পায়ের মান হচ্ছে 3.1416 মাইনাস হচ্ছে তার ইকুয়াল টু হচ্ছে 21.01 সেন্টিমিটার। এই হচ্ছে আমাদের বৃত্তের ব্যাসার্ধ 21.01 সেন্টিমিটার। এরপর দেওয়া আছে সাধারণ জ্ঞানের অংশ। নিম্নের প্রশ্নগুলোর উত্তর দিন যে কোনো 20টি। জুলাই শহীদ আবু সাইদ কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র? বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুরের ছাত্র। গণভবনের বর্তমান নাম কি? এটি হচ্ছে জুলাই গণঅভ্যুত্থান স্মৃতি জাদুঘর। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কবে গঠিত হয়? 8ই আগস্ট 2024। বাংলাদেশের প্রথম আইন কর্মকর্তার নাম কি? Attorney general. ও নম্বর আছে সরকারি চাকরিতে অবসরের সময়সীমা কত? এটা হচ্ছে, দুঃখিত, এখানে 62 বছর হবে, এখানে ভুল দেওয়া আছে, এখানে 62 বছর। 6 নম্বর হচ্ছে ডাউকি ফল্ট কি? এটি হচ্ছে ভূমিকম্পের ফলে অনেক সময় নদীর গতিপথ পাল্টে যায়, যা ডাউকি ফল্ট নামে পরিচিত। 1787 সালে আসামে ডাউকি ফল্টে যে ভূমিকম্প হয় তাতে পুরাতন ব্রহ্মপুত্র নদের তলদেশে কিছুটা উঁচু হয়, ফলে তার গতিপথ পাল্টে গিয়ে যমুনা নদীতে গিয়ে প্রবাহিত হতে শুরু করে। 6 নম্বর হচ্ছে জনসংখ্যা অনুযায়ী ঢাকা শহরের অবস্থান বিশ্বের কততম? এটি হচ্ছে দ্বিতীয়। বাংলাদেশের প্রথম জাদুঘরের নাম কি এবং সেটি কোথায় অবস্থিত? এটি হচ্ছে বরেন্দ্র জাদুঘর, রাজশাহীতে অবস্থিত। দুটি ক্ষুদ্র নৃগোষ্ঠীর নাম লিখুন। এটি হচ্ছে চাকমা ও মারমা। ঢাকার প্রথম বাংলা রাজধানী স্থাপিত হয় কবে? এটি হচ্ছে 1610 সালে। কনার বচন কি? কনার বচন হচ্ছে কৃষিতত্ত্ব বিষয়ক ছড়া গান। বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্য কোনটি? এটা হচ্ছে তৈরি পোশাক। দেশের দুটি নদী বন্দরের নাম লিখুন। এটা হচ্ছে খুলনা নদী বন্দর এবং নারায়ণগঞ্জ নদী বন্দর। বাংলাদেশের নির্বাচনে প্রার্থী হওয়ার সর্বনিম্ন বয়স কত? এটা হচ্ছে 25 বছর। বাংলাদেশের সংবিধানে অভিভাবক এবং ব্যাখ্যাকারককে? এটা হচ্ছে সুপ্রিম কোর্ট।
তো নম্বর দেশ আল জাজিরা কোন দেশ ভিত্তিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম? এটি হচ্ছে কাতার। প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বিশ্বের একটি করে দেশের নাম লিখুন। এটি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, চীন এবং হচ্ছে ভারত। ম্যাকমোহন লাইন এর অবস্থান কোথায়? এটি হচ্ছে চীন ও ভারতের মধ্যে। জাতিসংঘের কোন অঙ্গ সংস্থার সকল দেশের প্রতিনিধিত্ব করে? এটি হচ্ছে সাধারণ পরিষদ। ম্যারাথন দৌড়ের দৈর্ঘ্য কত? এটি হচ্ছে 42.195 কিলোমিটার। জোহরান মামদানিকে? জোহরান মামদানি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের প্রথম মুসলিম মেয়র। ফিলিস্তিনের তিনটি প্রধান শহরের নাম লিখুন। এটি হচ্ছে গাজা, রামাল্লা এবং হচ্ছে হেব্রন। এই ছিল আমাদের আজকের প্রশ্নের সমাধান। ধন্যবাদ সবাইকে।